উষ্ণায়নের দুনিয়ায় সবুজ প্রকৃতি এবং জীব বৈচিত্র্যের ভারসাম্য ফিরিয়ে আনাই মানব জাতির প্রধান দায়িত্ব। আন্তর্জাতিক চিতা দিবসে সেই বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। 4 ডিসেম্বর বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে মোদি জানান, প্রজেক্ট চিতা শুধু একটি সংরক্ষণ কর্মসূচি নয়, বরং পরিবেশের হারানো ঐতিহ্য পুনরুদ্ধারের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার কথায়, এই প্রকল্পের মাধ্যমে গোটা পৃথিবীর বন্য প্রাণপ্রেমীদের ভারত সফরে আকর্ষণ করাও অন্যতম উদ্দেশ্য। পোস্টে নরেন্দ্র মোদি লেখেন, এই গ্রহের অন্যতম অসাধারণ প্রাণী চিতাকে রক্ষায় নিবেদিত সকল বন্য প্রাণপ্রেমী ও সংরক্ষণবাদীদের জানাই শুভেচ্ছা। তিনি স্মরণ করিয়ে দেন, 3 বছর আগে চিতা সংরক্ষণ এবং বাস্তুতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যেই প্রজেক্ট চিতা শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। এর মাধ্যমে ভারত তার প্রাকৃতিক ঐতিহ্যকে শক্তিশালী করারও চেষ্টা করেছে। নরেন্দ্র মোদি আরও জানান, ভারত এখন উল্লেখযোগ্য সংখ্যক চিতার আবাসস্থল হয়ে উঠেছে। এদের মধ্যে বহু চিতা ভারতেই জন্মেছে এবং কুনো জাতীয় উদ্যান ও গান্ধী সাগর অভয়ারণ্যে বড় হয়ে উঠছে চিতা। চিতা পর্যটনের জনপ্রিয়তা বাড়ছে দেখে সন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রী লেখেন, আমি বিশ্বের সব বন্যপ্রাণ প্রেমীদের আহ্বান জানাই, ভারতে এসে চিতার মনোমুগ্ধকর সৌন্দর্য স্বচক্ষে দেখুন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।